প্রিয় ছাত্রছাত্রী, আজ আমার আলোচ্য বিষয় দশম শ্রেণীর নাটক সিরাজদ্দৌলা। নাটকটির প্রথমে আমি বিষয়বস্তু বলবো, তারপর এখান থেকে মান চারের জন্য তোমরা কী কী প্রশ্ন তৈরি করে রাখবে সেগুলি আমি আলোচনা করব। তাহলে প্রথম এই নাটকের বিষয়বস্তু আমি আলোচনা করছি। নাটকে বিষয়বস্তুটা সংক্ষেপে শুনে নাও। বলা হচ্ছে, বিষার্থ চরিতার্থ করার জন্য মীরজাফর, রাজা রাজবল্লভ, রায় দুর্লভ, ঘসেটি বেগম, জগৎ শেঠ, ওয়াটস, লর্ড ক্লাইভ প্রমুখ একত্রিত হয়েছিলেন। কার বিরুদ্ধে? রাজা সিরাজদ্দৌলা বা নবাব সিরাজদ্দৌলার বিরুদ্ধে। প্রত্যেকে তার ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার অভিলাষেই প্রথম থেকেই নবাব বিরোধী কার্যকলাপ শুরু করেন। নবীন নবাবের রাজনৈতিক বিচক্ষণতার অভাব তো ছিলই, সেই দুর্বলতার সুযোগেই মূলত মীরজাফর ইংরেজদের সঙ্গে গোপন ষড়যন্ত্রের সমস্ত আয়োজন সম্পন্ন করেন। শুধুমাত্র মোহনলাল ও মীর মদন এই ষড়যন্ত্রের বাইরে ছিলেন, অর্থাৎ নবাবের প্রতি এই দুই সেনাপতির আনুগত্য ছিল প্রশ্নাতীত। এই চরম রাজনৈতিক সংকটময় মুহূর্তে সিরাজ বিনীত আবেদন করেছিলেন তার সভাসদদের কাছে। কি বলেছিলেন? প্রত্যেকে যেন সমস্ত ক্ষুদ্র স্বার্থ ও অভিমানের জায়গাটুকু বর্জন করে দেশকে তথা বাংলাকে ইংরেজদের হাত থেকে রক্ষা করার জন্য। সিরাজের সেই বিখ্যাত উক্তিটি এই প্রসঙ্গে স্মরণীয়। কি বলেছিলেন? বাংলা শুধু হিন্দুর নয়, মুসলমানেরও নয়, মিলিত হিন্দু ও মুসলমানের মাতৃভূমি গোলাপবাগ এই বাংলা। অপরাধ আমি যা করেছি মিলিত হিন্দু মুসলমানের কাছেই করেছি, আঘাত যা পেয়েছি মিলিত হিন্দু মুসলমানের কাছ থেকেই পেয়েছি। পক্ষপাতিত্বের অপরাধে কেউ আমরা অপরাধী নই। নবাব অবশ্য স্পষ্টই অনুভব করেছিলেন পলাশির প্রান্তরেই বাংলার ভাগ্য শেষ পর্যন্ত অস্তমিত হতে চলেছে। তাই তিনি লুৎফা, অর্থাৎ তার স্ত্রী যে লুৎফা, তাকে জানিয়েছিলেন এটাই হয়তো শেষ যুদ্ধ। তার মতে পলাশি হলো রাক্ষসী পলাশি।
এই হলো তোমাদের সিরাজদ্দৌলা নাটকের মূল বিষয়বস্তু বা বিষয় সংক্ষেপ বলতে পারো। এবার চলো দেখে নেওয়া যাক এই নাটক থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য তোমরা কি কি প্রশ্ন তৈরি করে রাখবে। প্রথম যে প্রশ্নটি তোমরা পড়বে, এক নম্বর, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, বাংলায় আমি এমন আগুন জ্বালাইব, কোন প্রসঙ্গে এই বক্তব্য, বক্তার এমন মনোভাবের কারণ কি? তিন নম্বর প্রশ্ন, তোমার কথা আমার চিরদিনই মনে থাকবে, কে কাকে উদ্দেশ্য করে একথা বলেছেন, এই বক্তব্যের কারণ কি? পরের যে প্রশ্নটি করবে, সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজদ্দৌলা চরিত্রটি বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো, বক্তাকে বক্তা কাদের কাছে তার কোন অক্ষমতা প্রকাশ করেছিলেন? পরের প্রশ্ন, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে এই মন্তব্য করেছেন, মন্তব্যের প্রাসঙ্গিকতা বিচার করো। পরের প্রশ্ন, হিন্দু মুসলমানের মাতৃভূমি গোলাপবাগ এই বাংলা, কোন প্রসঙ্গে এই বক্তব্য, এই বক্তব্যের মধ্য দিয়ে নবাবের দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। পরের প্রশ্ন, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে বক্তা ভিক্ষা প্রার্থনা করেছেন এবং তিনি কি আশ্বাস প্রত্যাশা করেছেন? পরের প্রশ্ন, জানি না আজ কার রক্ত চাই, পলাশি রাক্ষসী পলাশি, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছে, উক্তিটির তাৎপর্য নির্ণয় করো। আর এখান থেকে সিরাজদ্দৌলা বাদেও ঘসেটি বেগমের চরিত্রটি তোমরা দেখে রাখবে। আপাতত এই কয়েকটি প্রশ্ন তোমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য তৈরি করে রাখো, আশা করি হতাশ হবে না। আমার অন্যান্য ভিডিওগুলি পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো।